বিয়ে বাড়ির মতো আলু পটল কীভাবে রান্না করবেন মা বোনেরা দেখে নিন, এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে শিখতে পারবেন। আমি আগে থেকে আলু আর পটল কেটে রেখেছি আলু পটলের জন্য। তো তেল গরম হতে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে এসেছে। এবার আলু আর পটল আমাদেরকে ফ্রাই করে নিতে হবে। আমি এক এক করে ফ্রাই করে নেব। আলুগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তার ভাজা হয়ে গেলে আমি পটলগুলো ভেজে নেব। তাই এতে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিতে হবে ভালোভাবে। তো ভেজে নেওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ, তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও আপনি সর্বপ্রথম সবার আগে আমার চ্যানেলে পেয়ে থাকবেন। আর আপনি বিভিন্ন রকমের বিয়েবাড়ির রান্না এবং বিভিন্ন রকমের রেস্টুরেন্টের রান্না আপনি আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং সাইডে বেল আইকন আছে ওখানে ক্লিক করুন, যাতে এই ধরনের ভিডিও আপনি পেয়ে যান। তো পটলগুলো হ্যাঁ এবার ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। তো আমি পটলটাই যে দেখেন লাল লাল করে পুরো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভিডিওটা অনেক বড় হবে, তাই একটু কেটে কেটে দেখাতে চেষ্টা করছি যাতে আপনি সম্পূর্ণভাবে দেখতে পারেন, অনেক সময় না দিয়ে একটু অল্প সময়ের মধ্যে। তো এইভাবে আপনারা ভেজে নেবেন বাড়িতে অবশ্যই। তো আমি একটি পিসিমাকে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করবে আলাদাভাবে, আর রসুনটা আলাদাভাবে পেস্ট করে নিতে হবে। পরিমাণ মতো আমি এখানে দিয়েছি, এটা পেস্ট হয়ে হয়ে যাবে। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে লঙ্কার কিছু তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কাটা দিয়ে দেবো এর মধ্যে। এটা ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে শুধু রসুনের পেস্ট, কোনো আদা রসুন না, শুধু রসুনের পেস্ট সর্বপ্রথম দিয়ে দিতে হবে। হ্যাঁ, তা আমি এখানে রসুনের পেস্টটা দিয়ে দিলাম। রসুনের পেস্ট দেওয়ার পরে একটু ভালোভাবে দু মিনিট নাড়াচাড়া করে টমেটো কুচানো দিয়ে দিতে হবে। এখানে টমেটো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, এখানে পরিমাণ মতো আমি টমেটো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে মশলা অ্যাড করতে হবে। তো আমি আদার আদার যে কাঁচা লঙ্কা পেস্ট করা করাচ্ছিলাম পিসিমাকে, সেটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এখানে শুকনো মশলা আছে কিছু, ওগুলো দিয়ে দিতে হবে। এখানে দিতে হবে লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। তারপরে দিয়ে দিতে হবে এইখানে ধনে গুঁড়ো। হ্যাঁ, আমি পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এবার দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো পরিমাণ মতো দেওয়া হয়ে গেল আমার। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ পরিমাণ মতো। আর আমি যে মশলাগুলো ব্যবহার করে থাকি সবগুলো সানরাইজের অবশ্যই। তারপরে একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এখানে ফ্লেভারের জন্য আমি একটু সবজি মশলা দিয়ে দিলাম। সবজি মশলাটা ভালো। তারপরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি এখানে। ভালো করে একটু ঘি দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গ্রেভিটা অলরেডি কমপ্লিটের মতো হয়ে এসছে। আমি এখানে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এইখানে এবার ওই সে আলুটা আর পটলটা যেটা ফ্রাই করা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো আর একদম ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি এটার মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে আমার। আস্তে আস্তে দেখছেন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম বিয়েবাড়ির টেস্ট আপনি এইভাবেই রান্না করলে পেয়ে যাবেন। আর আমরা অবশ্যই এইভাবে রান্না করে থাকি। তো আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আপনার ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।